হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব প্রাচীন বই ও তাদের রচয়িতা। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক তোমাদের আসন্ন ডব্লিউবিপি বা কলকাতা পুলিশের জন্য এবং আসন্ন এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য কমন পাবে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। টোটাল ফর্টি এমসিকিউ নিয়েছি, ফর্টি এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে রাজতরঙ্গিনী বইটি কার লেখা? সঠিক উত্তর option A Kalhana. Next question, Ramcharit বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ সন্ধ্যাকর নন্দীর। নেক্সট কোশ্চেন, রামচরিত মানস বইটি কার লেখা? সঠিক উত্তর option C Tulsi Das. Next question, Mudra Rakshasa ও দেবী চন্দ্রগুপ্তম বইটি কার লেখা? সঠিক উত্তর option A Bishakh Dutta. Next question, Dashakumar Charit বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি দণ্ডির লেখা। নেক্সট কোশ্চেন, ইন্ডিকা বইটি কার লেখা? সঠিক উত্তর option B Megasthenes. Next question, Tuzuk-i Baburi বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি বাবরের লেখা। নেক্সট কোশ্চেন, তহকিক ই হিন্দ বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ আল বিরুনির। রাহেলা বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ ইবন বতুতার। নেক্সট কোশ্চেন, মৃচ্ছকটিকম বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান বি শূদ্রকের লেখা। নেক্সট কোশ্চেন, চৈতন্য চরিতামৃত বইটি কার লেখা? চৈতন্য চরিতামৃত বইটি কার লেখা? সঠিক উত্তর option C Krishnadas Kaviraj. Next question, Life Divine বইটি কার লেখা? সঠিক উত্তর option C Aurobindo Ghosh. Next question, Divine Comedy বইটি কার লেখা? সঠিক উত্তর option D Dante. Next question, Brahma Siddhantika বইটি কার লেখা? সঠিক উত্তর option A Brahmagupta. Next question, Mahabhashya বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান বি পতঞ্জলির লেখা। নেক্সট কোশ্চেন, সত্যার্থ প্রকাশ বইটি কার লেখা? সঠিক উত্তর option C Swami Dayananda Saraswati. Next question, Brihat Samhita বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান ডি বরাহমিহির।
কাদম্বরী ও হর্ষচরিত বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ বানভট্টের লেখা। নেক্সট কোশ্চেন, দানসাগর ও অদ্ভুত সাগর কার লেখা? সঠিক উত্তর অপশান সি বল্লাল সেনের লেখা। নেক্সট কোশ্চেন, পবন দূত বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান ডি ধৈয়ের লেখা। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। গীত গোবিন্দ বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ জয়দেবের লেখা। নেক্সট কোশ্চেন, অষ্টাধ্যায়ী বইটি কার কার লেখা? সঠিক উত্তর অপশান বি পাণিনির লেখা। নেক্সট কোশ্চেন, এলাহাবাদ প্রশস্তি বইটি কার লেখা? সঠিক উত্তর option D Hari Sen. Next question, Panchasiddhantika বইটি কার লেখা? সঠিক উত্তর option D Varahamihira. Next question, Vikramanka Dev Charit বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ বিলহনের লেখা। নেক্সট কোশ্চেন, সি ইউ কি বইটি কার লেখা? সঠিক উত্তর option B Hiuen Tsang Hiuen Tsang. Kiratarjuniyam বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি ভারবির লেখা। নেক্সট কোশ্চেন, সুশ্রুত সংহিতা বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান ডি সুশ্রুতের লেখা। নেক্সট কোশ্চেন, পঞ্চতন্ত্র বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ বিষ্ণু শর্মার লেখা। নেক্সট কোশ্চেন, দায়ভাগ বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান বি জীমূত বাহনের লেখা। নেক্সট কোশ্চেন, প্রিয়দর্শিকা ও রত্নাবলী বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি হর্ষবর্ধনের লেখা। নেক্সট কোশ্চেন, ফো কুও কিং বইটি কার লেখা? সঠিক উত্তর option D Fahien. Next question, Milinda Panhaha বইটি কার লেখা? সঠিক উত্তর option A Nagasen. Next question, Mattabilas Prahasan বা মত্তবিলাস বইটি কার লেখা? সঠিক উত্তর option B Mahendra Varman. Next question, Ramayana বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি বাল্মীকির। নেক্সট কোশ্চেন, মহাভারত বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান ডি ব্যাসদেবের লেখা। নেক্সট কোশ্চেন, মালবা মালবিকাগ্নিমিত্রম, কুমার সম্ভবা, রঘুবংশম, মেঘদূত, ঋতুসংহার এবং অভিজ্ঞানম শকুন্তলম এই বইগুলি কার লেখা বলো?
মালবিকাগ্নিমিত্রম, কুমার সম্ভবা, রঘুবংশম, মেঘদূত, ঋতুসংহার এবং অভিজ্ঞানম শকুন্তলম বইগুলি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে কালিদাস। আর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সব বইগুলি, ঠিক আছে, বারবার পরীক্ষায় আসে, মনে রাখবে। যতগুলো বই নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে। চলো নেক্সট কোশ্চেন, সূর্য সিদ্ধান্ত বইটি কার লেখা? সঠিক উত্তর option B Aryabhata. Next question, বর্তমান ভারত প্রাচ্য ও পাশ্চাত্য এবং পরিব্রাজক বইটি কার লেখা? সঠিক উত্তর option D Swami Vivekananda. Next question, Arthashastra বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান ডি কৌটিল্য লেখা। নেক্সট কোশ্চেন, শ্রীমদ্ ভাগবত বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান এ মালাধর বসুর লেখা। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, চরক সংহিতা বইটি কার লেখা? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। লাইক করার পর যে হাইপ অপশানটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও। চলো thank you, জয় হিন্দ, দ্রুত সফল হও।